স্বাগত, নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আমরা মূলত যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে এই ক্যামেরাগুলো আমি বিভিন্ন পেজে দেখছি যে বিভিন্ন মেগাপিক্সেল বলে ব্যবহার করছে। কেউ বলছে তিন মেগাপিক্সেল, কেউ বলছে চার মেগাপিক্সেল, কেউ বলছে দুই মেগাপিক্সেল। আসলে কোনটা সঠিক? আমি চেক করে এগুলাতে যেটা পেয়েছি যে ক্যামেরাগুলো এক একটা লেন্স দুই মেগাপিক্সেল করে আছে। আমার মনে হয় যে আজকের এই ভিডিও দেখার পরে ওই ধরনের যারা ভুল তথ্য দিচ্ছেন তারা অনেকে হয়তো সতর্ক হয়ে যাবেন। তো এই মেগাপিক্সেলগুলো ক্যামেরার আপনি একজন গ্রাহক হয়ে কিভাবে চেক করতে পারবেন সেটা আজকে এ টু জেড আমরা দেখাবো। চলুন শুরু করি। মেগাপিক্সেল সম্পর্কে ক্যামেরার স্পেসিফিকেশন অথবা ক্যামেরা কোম্পানির ওয়েবসাইটে চেক করতে পারেন অথবা ক্যামেরার বক্সের মধ্যেও চেক করতে পারেন। তবে একটা সমস্যা হয়েছে যে অনেক সেলাররা নিজেরা স্টিকার বানিয়ে বক্সের মধ্যে সেট করে দিচ্ছেন, অথবা সেলারের যে সোর্স, যার কাছ থেকে আপনি তথ্য নিবেন তিনি আপনাকে ভুল তথ্য দিচ্ছেন। এছাড়াও কিন্তু আরো কিছু সিস্টেম আছে কিভাবে আপনি বের করবেন। মূলত ক্যামেরার একটি ছবি অথবা কোনো ভিডিও সেটার প্রপার্টিজ থেকে চেক করে আপনি দেখতে পারেন যে এটা কত গুণন কত পিক্সেল আছে। যদি ধরেন আপনার ইমেজটা এরকম হয় উনিশশো বিশ এক্স এক হাজার আশি, তাহলে আপনি উনিশশো বিশ গুণন এক হাজার আশি ক্যালকুলেট করবেন। যদি সেখানে দেখায় যে বিশ লাখ, তাহলে আপনি বুঝতে পারবেন যে মানে হচ্ছে দুই মেগাপিক্সেল বা দুই মিলিয়ন পিক্সেল, এক কথায় দুই মেগাপিক্সেল। আর যদি এর চেয়ে কম হয়, মানে ওইটার রেজাল্ট যাই আসুক আপনি সেটাকে যদি গুণ করেন তাহলে পেয়ে যাবেন। এছাড়াও EZVIZ, V three eight zero, IMOU এই অ্যাপগুলো কিন্তু এই ধরনের যে আপনার ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু মোবাইল অ্যাপ থেকে কন্ট্রোল হয়। তো মোবাইল অ্যাপে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি মোবাইল অ্যাপে গিয়ে আপনার ক্যামেরাতে ঢুকবেন। ঢুকার পরে আপনি এখানে দেখবেন যে কয়েকটা অপশন আছে, এর মধ্যে এইচডি অপশন আছে। এই যে এইচডি বা এইচডি, আপনি এটাকে এইচডি করে নেবেন। এইচডি করার পরে আপনি এখান থেকে যে দেখেন স্ন্যাপশট নামে একটা বাটন আছে, এখানে চাপ দিয়ে একটা ছবি তুলে ফেলবেন অথবা ভিডিও রেকর্ড করে নেবেন। এবার এই স্ন্যাপশটটা কিন্তু আপনার গ্যালারিতে জমা হয়েছে, আপনি সুন্দর করে গ্যালারিতে চলে যাবেন। গিয়ে এই যে দেখুন আমি যেটা নিয়েছি এটা। এবার এই যে I button, যেখানে বিস্তারিত তথ্যটা দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে কত মেগাপিক্সেল এবং ইমেজের রেশিও বা রেজুলেশন কত। এভাবে আপনারা বের করে ফেলতে পারবেন। এখন আরেকটি কথায় আসি, বেশি মেগাপিক্সেল মানেই যে অনেক ভালো রেজুলেশন দিবে বা অনেক ভালো আপনার ফুটেজ পাওয়া যাবে, বিষয়টা এরকম নয়। বেশি রেজুলেশনের পাশাপাশি ইমেজ কোয়ালিটি নির্ভর করে আপনার ক্যামেরাটা যেখানে আছে সেখানে আলোর তারতম্য বা আলো কীরকম আছে, ক্যামেরার লেন্সের সাইজ কেমন, বা ক্যামেরাটা যেখানে সেট করা আছে সেখানে কি ধরনের পরিবেশ আছে, এই সব কিছুর উপর নির্ভর করে হচ্ছে ইমেজ কোয়ালিটি। তো আশা করি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি যে আপনারা কিভাবে আপনাদের সিসি ক্যামেরার মেগাপিক্সেল সহজেই নিজে নিজে যাচাই করতে পারবেন। আর যারা বিক্রি করতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সঠিক এবং সত্য তথ্য দিয়ে ক্রেতাদের কাছে প্রোডাক্ট বিক্রি করবেন, ভুল তথ্য দিবেন না। কারণ আপনারা যদি এক একজন এক এক ধরনের মেগাপিক্সেল করে বলতে থাকেন, এভাবে যদি কাস্টমার ঠকান, দুদিন পরে তারা কিন্তু জানতে পারবে যে আপনি ভুল তথ্য দিয়েছেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। ধন্যবাদ।